নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, বাগানে যদি সারা বছর ফল পেতে চান তাহলে এই গাছটিকে আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। সারা বছর এইরকম ফুল ফলে আপনার বাগানকে ভরিয়ে রাখবে। বন্ধুরা, এটি হলো একটি বিলাতি আমড়ার গাছ। আপনারা চাটনি খেতে এবং স্যালাড খেতে আপনাদের স্যালাডের সঙ্গে এই আমড়া যদি ব্যবহার করেন খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। তাই আপনারা আপনাদের বাগানে একটি আমড়া গাছ অবশ্যই লাগান। দেখুন বন্ধুরা, আমার বাগানে এই আমড়া গাছে কত আমড়া ধরেছে বন্ধুরা। এই বৎসর এই গাছটিতে, এটি বয়স হলো প্রায় দুই থেকে আড়াই বৎসর বয়স। এই গাছটিতে দেখুন বন্ধুরা কত আমড়া ধরেছে। বন্ধুরা দেখুন কত আমড়া ধরেছে। আপনারা এই গাছে প্রচুর পরিমাণে সারা বৎসর ফল পেতে পারবেন। তাই বাগানকে যদি ফলে ভরিয়ে রাখতে চান, ফুলে ভরিয়ে রাখতে চান, দেখুন বন্ধুরা ছোট বড় মেজো সেজো সব ধরনের ফল আপনার এই একটি গাছের মধ্যে আপনি একসাথে পেতে পারেন। দেখুন ফুল, এই ফুল আসছে, আবার ছোট ছোট ধরেছে, আবার এই বড়, আবার তার থেকে একটু বড়, এই ধরনের সব রকম ফুল এই গাছটিতে ভরে আছে। তাই আপনার বাগানে অবশ্যই করে একটি আমড়া গাছ লাগান, তাহলে আপনার বাগানটিকে ফলে ফুলে ভরিয়ে রাখবে। এর স্বাদ কিন্তু যথেষ্ট ভালো, কাঁচা এটা খেতে খুবই ভালো লাগে এবং এর চাটনি করেও খাওয়া যায়। তাই আপনার বাগানে একটি আমড়া গাছ যেন অবশ্যই স্থান পায়। আমার বাগানে এই গাছটি রয়েছে, আমি এতে স্বাভাবিক পরিচর্যা করি, পুরো জৈব সারের মধ্যে এই গাছগুলিকে আমি রেখেছি। এর গোড়ায় কেবলমাত্র সারা বছর আমি দুবার খাবার দিই, ভারী খাবার আমি দুবার মাত্র দিই, যেখানে শিংকুচা হাড় গুঁড়া এবং নিমখোল সর্ষের খোল মিশ্রিত যে জৈব মিশ্র সার আমি এখানে প্রয়োগ করি। তা বাদ দিয়ে সারা বছর আমি সবজি পচা জল এবং সবজির খোসা ইত্যাদি আমি এর গোড়ায় দিয়ে রাখি এবং পাতা পচা সার এইগুলি প্রয়োগ করে আমার এই গাছটি দেখুন এই বর্ষার জল পেয়ে কত সুন্দর বেড়ে উঠেছে বন্ধুরা। দেখতেও কত সুন্দর লাগছে এবং মনটা যেন ভরে যায় ছাদে এলে এই সবুজ দেখে আপনাদের মন ভরে যাবে বন্ধুরা। তাই বাগানে যদি আমরা একটা আমড়া গাছ রাখি, চাটনি যেমন খাওয়া যাবে, স্যালাড খাওয়া যাবে এবং ছাদ বাগান ফুলে ফলে ভরিয়ে রাখবে। তাই বন্ধুরা একটি আমড়া গাছ অবশ্যই লাগান। বন্ধুরা, এই ছিল আজকের উপস্থাপনা। যদি আমার এই আমড়া গাছটিকে দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস করুন আমি কিভাবে গাছ করি, বা আপনাদের কিছু যদি জানার থাকে তাহলে আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টসের উত্তর দিয়ে আপনাদেরকে জানাবো। এবং আপনারাও বাগান করুন বন্ধুরা, ছাদগুলো এমনি ফাঁকা রাখবেন না। ছাদ যদি সবুজে ভরিয়ে তোলেন তাহলে একটু আপনি ছাদে এসেও আপনার মনটা ভালো হয়ে যাবে। এইরকম গ্রিনারিতে আপনি ছাদকে ভরিয়ে তুলুন, একটু একটু করে সহজ সহজ গাছ দিয়ে আপনার ছাদ বাগান ভরিয়ে তুলুন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।